বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার এই তথ্যভিত্তিক তথ্য দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়াই আমার কাজ। চেষ্টা করি সবসময় আপনাদেরকে নতুন যে সকল দেশ এবং যারা আমাদের কাছে বিভিন্ন দেশ নিয়ে পাসপোর্ট জমা করেছেন সেই সকল দেশ নিয়ে আপনাদের তথ্যভিত্তিক তথ্য দিতে। আজকে ছোট ছোট করে তিনটি দেশ নিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, যে দেশগুলো নিয়ে প্রতি মুহূর্তই আপনাদের জানার আগ্রহ, ইচ্ছা এবং আপনাদের টেক্সট এবং ফোন আপনাদেরকে যেমন ব্যাকুল করে তোলে, আমরাও আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য ব্যাকুলতায় থাকি। বিগত 4 দিন ছুটি কাটানোর পরে আজকে প্রথম অফিস, অর্থাৎ এই ছুটি কাটানোর সময় অনেকের ফোন ধরতে পারিনি বা অফিসেও অনেককে সার্ভিস দিতে পারিনি, তার জন্য প্রথমে আন্তরিক দুঃখ প্রকাশ করছি। কারণ ছুটির সময়টাও তারা চায় একটু সকলের সাথে, পরিবারের সাথে মিলেমিশে একটু সময় কাটাতে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি এই মুহূর্তে প্রথমত যে তথ্যটা দিয়ে শুরু করতে চাই সেটা সবার আগে সবাই যেটা জানতে চান সেটা হচ্ছে সার্বিয়ার কি খবর। অর্থাৎ আমি কোনো ভিডিও কন্টেন্ট দিলেই আপনারা জানতে চান সার্বিয়ার কি খবর, সার্বিয়া কবে নাগাদ অ্যাপ্রুভাল আরও পাবো, কবে নাগাদ স্টিকার করতে দেবো, এই বিষয়গুলো সম্পর্কে ছোট্ট একটু ব্রিফ করে জানিয়ে দিচ্ছি। সার্বিয়াতে আমরা 10 হতে 12 তারিখের মধ্যে আরও 13টি অ্যাপ্রুভাল পাবো, পূর্বে পেয়েছি 17টি। এই অ্যাপ্রুভালগুলো পাওয়ার পরে যে গ্রুপটাই সম্পন্ন হবে সেই গ্রুপটা আপনাদেরকে ডেকে আমরা স্টিকার করার জন্য অলরেডি দিল্লিতে পাঠিয়ে দিব। অর্থাৎ যে গ্রুপটা সম্পন্ন হবে সেই গ্রুপটা পাঠাবো, যে গ্রুপটা সম্পন্ন হবে না পরবর্তী অ্যাপ্রুভালের সাথে আবার যোগ করে আবার তাদের গ্রুপটি আমরা পাঠাবো। অর্থাৎ 17 এবং 12-13টি আরও হলে মোটামুটি একটি গ্রুপ আমাদের সম্পন্ন হয়ে যাবে। আমরা তাদের স্টিকার করে আমরা দ্রুত সময়ের মধ্যে তাদেরকে দৃশ্যমান স্টিকার, অ্যাপ্রুভাল এবং যেহেতু এ পর্যন্ত কারো কাছ থেকেই আমরা অ্যাপ্রুভালের কোনো টাকা গ্রহণ করিনি, পাসওয়ার্ড আইডি দিয়ে দিয়ে এবার আমরা টাকা গ্রহণ করতে শুরু করব এবং প্রত্যেকেই তার দৃশ্যমান অ্যাপ্রুভাল এবং স্টিকারটি হাতে পাবেন বলে আশা করি। এটা ছিল সার্বিয়ার। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা হাজার হাজার শত শত ফাইল নিয়ে নিই, মাত্র 90 থেকে 100টি ফাইল নিয়ে আমরা সার্বিয়ায় কাজ করছি। আশা করি প্রত্যেকেরই আমরা সাকসেস এবং সফলতা দেখাতে পারবো যদি আপনাদের মধ্যে ধৈর্য থাকে। যথেষ্ট ধৈর্য ধরেছেন, যথেষ্ট সময় দিয়েছেন, একটু ধৈর্য সহকারে সময় নিয়ে অপেক্ষা করুন, দেখতে থাকুন, ইনশাল্লাহ ম্যাসেডোনিয়ার মতো আপনারাও সফলতার হাতের চাবিকাঠিটা আপনাদের হাতে পাবেন। ম্যাসেডোনিয়া যেমন ধারাবাহিকভাবে এখন সকলেই ভিসা পাচ্ছে, সকলেই ওয়ার্ক পারমিট পাচ্ছে, যেতে আমরা দৃশ্যমান দেখাতে শুরু করছি, আপনাদের সার্বিয়াতেও দেখানো শুরু করতে পারবো বলে আশা করি। কাউকেই নিরাশ করব না। এটা ছিল সার্বিয়ার জন্য সর্বশেষ আপডেট। আর তারপরে প্রসঙ্গ আসে রাশিয়াতে আমরা যেহেতু পরপর দুটি গ্রুপ আমরা ফ্লাইট করলাম গার্মেন্টস শ্রমিক হিসাবে, যারা সুইং অপারেটরের কাজ জানেন, আমাদের কাছে এই মুহূর্তে দক্ষ এবং অদক্ষ রাশিয়াতে নতুন বেশ কিছু কাজের ক্যাটাগরির ডিমান্ড রয়েছে। প্রায় 210টি ডিমান্ডের মধ্যে প্রায় 110 আছে সুইং অপারেটর হিসাবে, যারা আবেদন করবেন, নতুন করে যাবেন বা আবেদন করেছেন, তারা এখন ওয়ার্ক পারমিট এই মাসের 20 হতে 25 তারিখের মধ্যেই যারা পূর্বে আবেদন করেছেন তারা পেতে শুরু করবেন। সুইং অপারেটর থেকে শুরু করে ফার্নিচার ফ্যাক্টরি থেকে শুরু করে যারা পূর্বে অর্থাৎ সর্বপ্রথম আবেদন করেছেন তারা পেতে শুরু করবেন এবং নতুন করে যারা সুইং অপারেটর আবেদন করতে চান তারা 110-এর কোঠায় নতুন করে আবেদন করতে পারবেন। এবং যারা কাজ জানেন না তারা কি রাশিয়া যাবেন না? আমি পূর্বেই বলেছি, যারা কাজ জানেন না তারা ওয়্যার হাউসের প্যাকেজিংয়ের এবং ফার্নিচার ফ্যাক্টরি সহ অন্য অন্য যে ক্যাটাগরি আমাদের কাছে থাকে, অর্থাৎ অদক্ষ ওয়ার্কার হিসাবে ইনডোর, আমাদের কাছে কোনো আউটডোর কাজ নেই, যা আছে সবই ইনডোর হিসাবে কর্মী আবেদন করতে পারবেন। রাশিয়াতে বেসিক স্যালারি সম্পর্কে অনেকের অনেক ধারণা যে অনেক বিগ স্যালারি দেয়, অনেক বেশি স্যালারি দেয়, এই কথাটি একেবারেই ঠিক নয়। আপনারা যে প্রতিষ্ঠান থেকে যাবেন বেসিক স্যালারি সম্পর্কে আপনাদের একটা বেসিক ধারণা থাকতে হবে, অর্থাৎ 50,000 হতে 55,000 স্যালারির মধ্যে একটি কর্মী বেসিক স্যালারি হয়, থাকা খাওয়াটি কোম্পানি বহন করে এবং সেখানে অবশ্যই কর্মীর ইনসাইডে যাওয়া উচিত, যেহেতু একটি শীত প্রধান দেশ, ইনসাইডে কর্মীরা সেখানে গিয়ে সবসময় ভালো করতে পারে বা করতে পারবে বলে আশা করি। প্রিয় বিদেশগামী প্রবাসী, সর্বশেষ এখন ম্যাসিডোনিয়া সম্পর্কে বলছি। ম্যাসিডোনিয়ান প্রবাসীরা একেবারেই ঠান্ডা হয়ে গেছেন, কারণ বিগত এক মাস যাবৎ অনেক ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন। আমি যেহেতু কোনো ওয়ার্ক পারমিটের পেয়েছি, কোনো ভিডিও নিয়ে আসি না, তাই যার যার ওয়ার্ক পারমিট অর্থাৎ ওয়ার্ক এগ্রিমেন্ট পেপার এবং ওয়ার্ক পারমিট যারা পেয়েছেন তারা অফিসে এসে যেহেতু সাইন করে গিয়েছেন এবং এই বন্ধকালীন সময়ের মধ্যেও 7 জন পেয়েছেন। আশা করব ওই 7 জনকেই ফোন করেছেন, তাদেরকে সাইন করে এবং তাদের ওয়ার্ক পারমিটের ওয়ার্ক এগ্রিমেন্টটা সাইন করে যেতে। আমি ম্যাসিডোনিয়া সম্পর্কে একটি কথা আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই। প্রিয় বিদেশগামী প্রবাসী, ম্যাসিডোনিয়াতে প্রথম যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে অর্থাৎ ওয়ার্ক এগ্রিমেন্ট পেপার আসবে, তখন আপনাকে 850 ইউরো টাকা লয়ারকে দিয়ে জমা করে এটা জমা করতে হয় এবং এর পরবর্তীতে একটি visa delivery approval delivery slip আপনাকে দেবে, ছোট্ট একটি স্লিপ দিবে, যে স্লিপটি দৃশ্যমান আপনারা স্ক্রিনে দেখতে পারেন, ওয়ার্ক পারমিটের কপিটাও স্ক্রিনে দেখতে পারেন, আমি এখন দেখিয়ে দিতে পারি আপনাদেরকে, দেখিয়ে দিবে। অর্থাৎ এটা আসার পরে কি আসবে, এরপরে আপনাদের সোজা চলে আসবে এই দৃশ্যমান দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভাল এবং টিআরসি কপিটি। অর্থাৎ তিনটা ধাপে ম্যাসিডোনিয়ার কাজগুলো হচ্ছে। প্রথম ধাপ জমা দেওয়ার পরে তার ওয়ার্ক পারমিট এবং তার ওয়ার্ক এগ্রিমেন্ট সাইনিং পেপারটি চলে আসে। এটি আসার পরে এখানে 850 ইউরো খরচ হয়ে যায় এবং 3300 ইউরো জমা করার সাথে সাথে তার টিআরসি এক বছরের এবং অ্যাপ্রুভালটি চলে আসে। ওটা আসার আগে অবশ্যই আপনাকে ওটার একটি স্লিপ আপনাকে ইমিগ্রেশন থেকে দিবে, যেটা অ্যাপ্রুভাল ডেলিভারি স্লিপ আমরা বলি। অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট আসছে, স্লিপটি আপনি হাতে পেয়েছেন, আপনি কবে নাগাদ এখন আপনার অ্যাপ্রুভাল টিআরসি কার্ডটি পাবেন এটা কোনো এজেন্সি বলার ক্ষমতা এজেন্সি রাখেন না। অর্থাৎ এটি সম্পূর্ণই লেবার অফ মিনিস্ট্রি ইমিগ্রেশনও জমা হয়ে যায়, সেটা যাচাই বাছাই করে ভেরিফাই করে লিগালাইজেশন করেই তখনই যখন এটা কমপ্লিট হয় তখন আমাদের লয়ারকে তারা নক করে এবং লয়ার তখন প্যাকেট করে বাংলাদেশে এটা এই ডিএসএলটি পাঠিয়ে দেওয়ার পরে আমি স্টিকারটি নির্ধারিত দেশ থেকে কর্মী ছাড়া চায়না থেকে, ইন্ডিয়া থেকে, দুবাই থেকে আমরা স্টিকার করে এনে সরকারি বিধিবিধান মেনটেন করে ম্যান পাওয়ার করে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে কর্মীকে আমরা ফ্লাইট সম্পন্ন করে থাকি। তিনটে দেশ নিয়ে চেষ্টা করলাম আপনাদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে এবং এই তথ্যগুলো যারা জেনে শুনে বুঝে তারপরে এগ্রেসিভ হবেন এবং যারা না বুঝার মতো অবস্থা সৃষ্টি করবেন তাকে কখনোই একটি এজেন্সির পক্ষে বিদেশ পাঠানো সম্ভব নয়। আপনাকেও ধৈর্য ধরে সময় নিতে হবে এবং আমাদেরকেও কাজ করার যথেষ্ট সময় দিতে হবে। সেটা নির্ধারিত সময় নিয়ে বলা একটা এজেন্সির পক্ষে খুবই দুষ্কর। আমরা চেষ্টা করব নির্ধারিত সময়ের মধ্যেই যে কাজগুলো হাতে নিয়েছি কর্মীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে। ধন্যবাদ সকলকেই তথ্যভিত্তিক তথ্য দেওয়ার জন্য এবং শোনার জন্য। আবার নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য হলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ।